কতক হালাল জিনিস আল্লাহ তাআলা এমন করেছেন যে কারণে কারণে সাময়িক সময়ের জন্য নিষেধাজ্ঞা আরোপ করে হারাম করেছেন। এটা আল্লাহ তাআলা কেন করেছেন? এটা মুমিন মুসলমানকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নৈকট্যের জন্যে, সেজন্য আল্লাহর নৈকট্যশীল হয়, এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধরনের বিধিবিধান আরোপ করেন। যখন সে আল্লাহর এই বিধানটা মানে, তো মানার মাধ্যমে সে আল্লাহর নৈকট্যশীল হয়। একটা গতানুগতিক দ্বারাই আমরা আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করি। হুট করে যখন আল্লাহর পক্ষ থেকে বিধান আসে তো এখানে আল্লাহর ইয়াদ বিদ্যমান হয় যে আচ্ছা এটা কেন করব না, আল্লাহ নিষেধ করছেন, ও আচ্ছা আল্লাহ নিষেধ করছেন, তো আল্লাহর স্মরণ তার মধ্যে এসে গেছে। আমরা কিন্তু রমজানের আগ পর্যন্ত খাওয়া দাওয়ার ক্ষেত্রে আমাদের কোনো চিন্তা ফিকির ছিল না, যখন যা সামনে পাইছি হালাল বস্তু খাইছি, চিন্তাও করি নাই এখন কি খাওয়া যাবে কি যাবে না। কিন্তু রমজানুল করিম এক মোবারক মাস, আমি হালাল সময়ে খাইতে বইলেও চিন্তা করি আর কয় মিনিট আছে, সেহরিতে খাইতে বসছি আর কয় মিনিট বাকি, কারণ এরপরে আর খাবার মুখে নেওয়া যাবে না। কেন? আমার আল্লাহ নিষেধ করছেন। খাবার সামনে বয়ে দিছে, অক্ত না হইলে ইফতারি করবে না, খাবার খাইব না। তার এই খাবারটা মুখে নেওয়ার সকল শক্তি তার মধ্যে বিদ্যমান, তারপরেও সে এই খাবারটা তার মুখে নেয় না। কেন? আমার রবের হুকুম হয় নাই। এই জন্য হাদিস শরীফের মধ্যে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইফতারির সময় যখন মুমিন বান্দা ইফতারি নিয়ে বসে, ইফতারির সময় মুমিন বান্দা যখন ইফতারি নিয়ে বসে আর তার সামনে খাবার থাকার পরেও সে খাবার খায় না, তো আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে এটা নিয়ে গর্ব করেন, দেখো আমার এই বান্দা, তার সামনে খাবার আছে, খাওয়ার মতো সকল শক্তি তার মধ্যে বিদ্যমান আছে, তারপরেও সে খায় না। আমি রব, আমি আল্লাহর হুকুম নাই, এই জন্যে আমি আল্লাহর পক্ষ থেকে হুকুম নাই, এই জন্যে সে খাবারটা খায় না। কখন সে খাবারটা মুখে নিবে? যখন আমার পক্ষ থেকে হুকুম হইব যে এইবার খাও, তো সে খাবে। আল্লাহ এটা নিয়ে গর্ব করেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, রমজান মাস তো বরকতি মাস, এবং এটা পুরোটাই বরকতময়। যখনই আল্লাহ তাআলার দরবারে আপনি আমি হাত উঠাইব, তখনই আল্লাহ আপনি আমার আরজি কবুল করবেন। তারপরেও বিশেষ কিছু সময় আছে, যেই সময়ে বান্দা আল্লাহর দরবারে হাত উঠাইলে আল্লাহ তার হাতকে খালি হাতে ফিরাইয়া দেন না, তার প্রতিটা কথা আল্লাহ কবুল করে নেন। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ সময় হইল ইফতারি সামনে নিয়া আল্লাহর কাছে হাত উঠাইয়া দোয়া করা। বান্দা যখন এই টাইমে দোয়া করে, ইফতারির সময় দোয়া কবুলের সময়, এই সময় আপনি আল্লাহকে যা বলবেন তাই আল্লাহর কাছে কবুল। কারণ এই সময় আল্লাহ তার বন্দার উপরে অনেক খুশি থাকেন যে সে আল্লাহর একটা বিধান মানতে যাইতেছে, আল্লাহ খুশি থাকেন। এই খুশ হালে যখন বান্দা আল্লাহর কাছে হাত উঠায়, তো এই দোয়া আল্লাহ কবুল করেন।